Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি লিলিয়ান নিউ ইয়র্ক থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ডিফারেন্ট স্টাইলে হচ্ছে সেমাই রান্না। তো আমি এখানে হচ্ছে প্রায় দেড় লিটার দুধ নিয়েছি, অনেক সময় জাল করেছি। আর দুধের মধ্যে দিয়েছি হচ্ছে দুইটা এলাচ আর একটা হচ্ছে দারুচিনি, হাফ দারুচিনি। তো এটাকে আপনারা যত বেশি দুধ জ্বালিয়ে ঘন করবেন তত বেশি হচ্ছে আপনার সেমাইটা মজা হবে। এখানে এটাকে হচ্ছে অনবরত এরকম নেড়ে চেড়ে হচ্ছে ভালো করে এটাকে জাল করে নিতে হবে যেন নিচ থেকে পুড়ে না যায়। তারপর সাইড থেকে এরকম করে হচ্ছে সাইডের সব যে দুধ হচ্ছে লেগে যায় সেটাকে আপনাকে ইয়ে করে দিতে হবে যেন পুড়ে না যায়। তো আমি এখানে একটা লাচ্চা সেমাইয়ের হাফ নিয়েছি, এটা হচ্ছে ঘিয়ে ভাজা। তারপরও আমি হচ্ছে এখানে ঘি দিয়েছি, আর হচ্ছে ঘি দিয়ে এখন সেমাইটা ভালো করে ভেজে নেব। এটা কিন্তু ঘিয়ে ভাজা, তারপরও আমি ঘি দিয়ে আবারও ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে এটা অনেক মজা হয় আবার যখন আপনি ঘি দিয়ে ভাজবেন। আমি হচ্ছে এভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যতটুকু পছন্দ করেন। আমি এখানে হচ্ছে আমি যতটুকু পছন্দ করি সুগার, আমি এতটুকুই দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। আমি হচ্ছে চিনি দিয়ে ভালো করে আবারও এটাকে নেড়ে চেড়ে, আমি যখন চিনি দিচ্ছিলাম তখন চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, কারণ না হয় দেখা যাবে নিচ থেকে পুড়ে যাবে। চিনি দিয়ে হচ্ছে আবারও আমি এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো করে আমি হচ্ছে জাল করে নিচ্ছি। আমার সেমাইটা দেখতে পাচ্ছেন কীরকম করে ভেজে নিচ্ছি। সেমাইটাকেও আপনারা এরকম নেড়ে চেড়ে নেবেন যেন পুড়ে না যায়, বাট একটু লাল লাল যেন হয়, তাহলে দেখবেন আপনার সেমাইটা অনেক বেশি মজা হয়। তো আমি আজকে হচ্ছে ডিফারেন্ট স্টাইলে সেমাইটা রান্না করব, আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। তো আমি এখানে চিনি দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, আর দিয়ে দিচ্ছি হচ্ছে উঁচু করে ভর্তি হচ্ছে দুই চামচ গুঁড়ো দুধ।
কনডেন্স মিল্ক আর গুঁড়ো দুধটা আপনার দেবেন, তাহলে দেখবেন ও টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো এদিকে হচ্ছে দুধটা জাল হচ্ছে, আর এদিকে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার না, আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, বাট আমার কাছে কর্নফ্লাওয়ার নাই, কর্নস্টার্চ ছিল, তো আমি কর্নস্টার্চটা এরকম পানির সাথে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আর আমার ভিডিওটি যদি এই পর্যন্ত আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই যে দুধগুলো সাইড থেকে এভাবে আপনারা ছাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন আর পুড়ে যাবে না সাইড থেকে, না হয় সাইডের দুধ পুড়ে যেয়ে হচ্ছে পুরা পুরা একটা গন্ধ আসবে। আপনারা যত বেশি দুধটাকে জ্বালিয়ে নেবেন তত বেশি মজা হবে। তো আমি এখানে এখন যে কর্নস্টার্চ গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আবারও ভালো করে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আমি কর্নস্টার্চ দিয়েছি, এতে করে কিন্তু দুধটা একটু ঘন হবে, তাহলে সেমাইটা খেতে ভালো লাগবে। আপনারা হচ্ছে যদি দুধ বা বেশি করে জ্বালিয়ে ঘন করেন তাহলে দেখবেন আরও বেশি টেস্টি হবে, বাট আমার কাছে এত বেশি সময় নেই, তার জন্য হচ্ছে আমি কর্নস্টার্চটা দিয়ে দুধটা ঘন করে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো আমি হচ্ছে ভালো করে দুধ জাল করে নিয়ে এখন যে গরম মশলা ছিল এলাচ, আমি সেটা উঠিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গ্রেট করে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। এটা আমার ফ্রোজেন ছিল, তো আমি ফ্রোজেন এরকম এক হাফ দিয়ে দিচ্ছি। এটাকে এখন হচ্ছে দুধের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর স্পুন দিয়ে হচ্ছে একটু একটু ভেঙে দেব, তাহলে দেখবেন তাড়াতাড়ি মিশে যাবে দুধের সাথে। আমি লবণ এড করতে ভুলে গেছিলাম, আপনারা এক চিমটি লবণও এড করতে পারেন, তাহলে আরও বেশি মিষ্টির যে ব্যালেন্সটা এটা হচ্ছে ঠিক হয়ে যায় লবণটা দিলে। আমি হচ্ছে নারকেলটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন সেমাই দিয়ে দিচ্ছি, ভেজে রাখা সেমাইগুলো নিয়ে হচ্ছে আবারও নারকেল, সেমাই, দুধ সব কিছু একসাথে মিক্স মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে হচ্ছে একটা ঢাকা দিয়ে এখন ঢেকে রাখবো একদম লো ফ্লেমে।
এই তো আমার মজাদার ডিফারেন্ট সেমাই রান্না হয়ে গিয়েছে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।